মহাশূন্যে ৬ মাস কাটিয়ে ঘরে ফিরলেন চার নভোচর। ২০২৩ সালের আগস্ট থেকে মহাকাশে ছিলেন তারা। গত মঙ্গলবার তারা পৃথিবীর বুকে ফিরে এলেন। মহাশূন্যে ৬ মাস একটানা কাটিয়ে তারা আবার পৃথিবীতে ফিরে এলেন নাসার এই চার নভোচর। ২০২৩ সালের অগস্টে মহাশূন্যস্থিত ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে পা রেখেছিলেন জ্যাসমিন মগভেলি, অ্যান্ড্রিয়াস মগেনসেন, সাতোশি ফুকুকাওয়া এবং কনস্টান্টিন বরিসভ। নেতৃত্ব ছিলেন marine helicopter pilot Jasmin. Andreas ডেনমার্কের, সাতোশি জাপানের এবং রাশিয়া থেকে ছিলেন কনস্টান্টিন। প্রায় অর্ধবৎসরকাল মহাশূন্যে কাটানোর পর গত মঙ্গলবার নিরাপদে ঘরে ফিরলেন তারা। সোমবারই এই চারজন প্রদক্ষিণরত space station থেকে পৃথিবীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন। তারপর মঙ্গলবার স্পেসএক্সের রকেটে চড়ে পৃথিবীতে ফেরেন তারা। তাদের ক্যাপসুল আমেরিকার আকাশে নজরে আসে ভোরের আলো ফোটার কিছু সময় আগে। তারপর সেটি ফ্লোরিডা প্যানহ্যান্ডেলের কাছে মেক্সিকো উপসাগরে অবতরণ করে। তবে চলে যাওয়ার আগে স্পেস স্টেশনে কিছু উপহার রেখে আসতে ভোলেননি জ্যাসমিনরা। রকেটে ওঠার পর রেডিও বার্তায় বলেন যে তারা পিনাট বাটার আর তার্তিয়া রেখে এসেছে। আসলে জ্যাসমিন, অ্যান্ড্রিয়াস, সাতোশি এবং কনস্টান্টিন space station ছাড়লেও সেখানে এখনও রয়ে গিয়েছেন নাসার আরেক নভোচর লোরাল এবং হারা। তার জন্যই এই বার্তা। ও হারা মহাশূন্যে এখনও কয়েক সপ্তাহ কাটাবেন, তারপর রুশ সয়ুজ ক্যাপসুলে চেপে পৃথিবীতে ফিরবেন। জাসমিনদের বার্তা পেয়ে তার উত্তর, তোমরা চলে গেলে এখন থেকে মিস করছি তোমাদের, উপহারের জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। প্রসঙ্গত, ঘরে ফেরার আগে স্পেস হ্যান্ডেলে অ্যান্ড্রিয়াস একটি বার্তায় জানিয়েছিলেন যে কুড়মুড়ে মুচমুচে মশলাদার খাবার দাবার খেতে আর গাছে গাছে পাখিদের গান শোনার জন্য তার অপেক্ষার তর সইছে না, তাই তারা পৃথিবীতে ফিরে এসেছেন এবং তারা অতিশয় আপ্লুত এবং আনন্দিত পৃথিবীতে ফেরার জন্য। ধন্যবাদ spacex এবং নাসা। জাপানি রকেট মহাকাশে ওড়ার আগেই বিকট শব্দ করে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আকাশে উঠতেই বিকট এক বিস্ফোরণে কার্যত ব্যর্থ হল জাপানের প্রথম বেসরকারি উপগ্রহ উৎক্ষেপণের স্বপ্ন। বিস্ফোরণের ভিডিও ছড়িয়ে পড়েছিল গোটা নেট দুনিয়া। উৎক্ষেপণের পরে এই অনর্থ দেখতে পাওয়া গেছিল। বিস্ফোরণে ধ্বংস হয়ে গেল জাপানের প্রথম বেসরকারি উপগ্রহ বহনকারী রকেট। ফলে ব্যর্থ হয়ে গেল ইতিহাস গড়ার স্বপ্ন। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কাইবোস রকেটটি শূন্যে ভয়াবহ বিস্ফোরণে ফেটে যায়। টোকিও সংস্থা স্পেস ওয়ান ছিল এই উপগ্রহ উৎক্ষেপণের দায়িত্বে। উৎক্ষেপণ সফল হলেই তৈরি হতো নয়া নজির। কিন্তু ৬০ ফুট দীর্ঘ কাইবোস রকেটটি শূন্যে ওঠার পরই ধ্বংস হয়ে যায়। তৈরি হয় অতিকায় ধোঁয়ার বলয়। উৎক্ষেপণ কেন্দ্র ভরে যায় কালো ধোঁয়ায়। জ্বলন্ত ধ্বংসাবশেষ ঝরে পড়তে থাকে আশপাশের পাহাড়ি অঞ্চলে। অথচ স্পেস ওয়ানের পরিকল্পনা ছিল উৎক্ষেপণের ৫১ মিনিটের মধ্যেই সফলভাবে স্থাপন করা হবে উপগ্রহটিকে। ২০১৮ সালে স্থাপিত হয় ওই সংস্থাটি। জাপানের শীর্ষস্থানীয় কারিগরি ব্যবসায়ীদের এক অংশ এই সংস্থার মধ্যে। দীর্ঘদিন ধরে পরিকল্পনা করার পরও এবারে ব্যর্থ হওয়ায় স্বাভাবিকভাবেই হতাশ সংস্থার কর্তারা। প্রসঙ্গত, গত জুলাইয়েও উৎক্ষেপণের ৫০ সেকেন্ডের মধ্যে বিস্ফোরণ ঘটেছিল জাপানের এক রকেটে। একটি পরীক্ষামূলক উৎক্ষেপণ ছিল সেটি। তবে গত মাসেই জাপানের মহাকাশ গবেষণা সংস্থার তরফে সফলভাবে উৎক্ষেপণ করা হয় একটি নয়া রকেট H3। তবে সেটির উৎক্ষেপণের জেরেও দুবার কার্যত ব্যর্থতার মুখে পড়তে হয়েছিল তাকে।